নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এটা পটল এরম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটা একটা ভাজা বানাবো, পেঁয়াজ দিচ্ছি, মশলা দিয়ে ভাজা হবে এটাকে। খেতে কিন্তু এই ভাজাটা ভালো লাগে, রুটি বা ভাতের সঙ্গে তোমরা খেতে পারবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা ফোড়ন, আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। দিয়ে এটাকে আমি পটলটা দিয়ে দিলাম, আলুটাও একসঙ্গে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাও আমি দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নিই। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, নেড়ে চেড়ে একটু নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি হলুদ। নেড়ে চেড়ে কিছুটাক্ষণ আমি চাপা ঢাকা দিয়ে দেব। ভাজাটা কি সুন্দর হয়েছে দেখো কালারটা। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল লাল হবে। নামানোর আগে দিয়ে দিলাম আমি ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। ছোট ছোট এক চামচ করে আমি সব দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আবার একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ভাজাটা কিন্তু খেতে অসাধারণ লাগে, সবথেকে বেশি ভালো লাগবে রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে এটা। তোমরা বাড়িতে একটু খেয়ে দেখো করে। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো ভাজাটা কত সুন্দর হয়েছে। তোমরা এরকম ভাজা করে খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে দিয়ে দিও, লাইক দিয়ে দিও। টাটা, নমস্কার, ভালো থেকো।